বন্ধুরা সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকেরও একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে দেখাবো সুন্দর একটি নোনা বিলের ভিউ এবং সুন্দর ভিডিও, আশা করি ভালো লাগবে। ততক্ষণে সাথে থাকবেন। দেখুন আমার মনুর মা মনুকে হচ্ছে দুধ খাওয়াচ্ছে, খিদে লেগেছে। যেহেতু দীর্ঘ 3 ঘন্টার জার্নি ইজি বাইকে করে, সুতরাং খিদে লাগবে, এটা তো স্বাভাবিক। আর ছোট মানুষ, ওরা তো থাকতেই পারে না, খিদে লাগলে কান্নাকাটি করে। দেখুন এই যে ঘেরের ভিতরে থোপ থোপ মতো দেখা যাচ্ছে, এগুলো হচ্ছে একরকম শ্যাওলা বা ছাতলা বলে অনেকে, অনেকে শ্যাওলা বলে, এক একজন এক এক নামে ডাকে। দেখুন এই বিলের ভিতরে হঠাৎ করে একটা দুটো বাড়ির দেখা পাওয়া যাচ্ছে, আসলে সুন্দর লাগছে।
সব দেখতে ঘেরটা বাড়ি ঘর কনে, বাড়ি ঘর কনে
কিন্তু এত ফাঁকা বাড়ি, আমার মনে হয় এত ফাঁকা বাড়ি খুব রিস্ক হয়ে যায় থাকা। অর্থাৎ এখানে যদি রাতে কোনো সমস্যা ঘটে, যেমন উদাহরণস্বরূপ চোর ডাকাতের সমস্যা কিংবা অন্য সমস্যা ঘটে, তাহলে এরা আশপাশ মানুষকে ডেকে তেমন মানুষ পাবে না বা সহযোগিতা করার কোনো মাধ্যম সহজে পাবে না, কারণ বাজারটা আছে বেশ দূরে, সব বিল আর বিল আর সব ঘের।
বলবার লিখিস তাহলে কাকে মাথা
দেখেন রাস্তার এ সাইডেও একই অবস্থা, দুই সাইডে এপার ওপার একই অবস্থা, শুধু ঘের আর ঘের।
মশকুর বাজার।
এদিকে হচ্ছে নোনা এলাকা, যার কারণে হচ্ছে ধান হয় না। তা কি করে পুরো বছরটা, অর্থাৎ সারা বছর এরা মাছ চাষ করে। যেহেতু মিষ্টি এলাকা হলে বা মিষ্টি জল যদি থাকতো তাহলে হয়তো একটা সময় বছরের মাছ চাষ করতে পারতো।
আর মাছের ওদিকে তো মোটরসাইকেল টাইকেল সব গেলি যা বাড়ি এই সব উপর দিয়ে যায় যে বলে এবারে পথ কম রাস্তা ভালো।
ওই দেখুন ওইদিকে একটা রাস্তা চলে গিয়েছে, এখানে একটা ছোট্ট দোকানও আমরা দেখতে পাচ্ছি। তবে এই জায়গাটা, এই পথে যাওয়ার সময় বাতাসটা ছিল খুব প্রচুর, মানে এই মন জোড়ানোর মতো বাতাস।
55 কিলোমিটার থেকে আর ফেরার সময় দেখবেন তাহলে বোঝা যাবে না।
ফাঁকা ফাঁকা একটা দুটো বাড়ি দেখা যাচ্ছে, যে বাড়ির বিষয় বলছিলাম। তবে যে অনেক দূর পর পর একটা দুটো বাড়ি পড়ছে, এটাও দেখে ভালো লাগছে যে কেউ না কেউ এখানে বাস করছে। আর ওই দেখুন দূরে দূরে হচ্ছে যে বাগান বা জঙ্গলগুলো দেখা যাচ্ছে বা গাছগুলো দেখা যাচ্ছে, ওই সাইডে হয়তো গ্রাম থাকতে পারে। মনুর মা ওকে এখনো দুধ খাওয়াচ্ছে, ওর খিদে লাগছে। আর ও মিটমিট করে তাকিয়ে দেখছে, একটা রাস্তা চলে গিয়েছে। আসলে এই ধরনের ভিডিও বা এই ধরনের ভিউ আমার কাছে অত্যন্ত চমৎকার লাগে, চমৎকার লাগে। আপনারাও আসবেন কোনো এক সময় যদি সময় হয় বা ফ্রি থাকেন, এমন দূরে কোনো সুন্দর জায়গায় বা ঘের এলাকায় বেড়াতে আসবেন, দেখবেন ভিউটা যেমন সুন্দর, অনেক সুন্দর লাগবে, তখন মন মানসিকতাটাও অনেক ভালো লাগবে। এই একটা বড় ঘেরের সন্ধান পেয়েছি আমরা। দেখুন অনেক বড় ঘের আর গাছ দেখা যাচ্ছে ওই দূরে, যেন চোখেরও নাগালের বাইরে এমন মনে হচ্ছে। তবে বিলের ভিতর দিয়ে রাস্তাটা অনেক সুন্দর তৈরি করছে, যে পিচি রাস্তা, খুব বেশি চওড়া না রাস্তা, একটু চিকন, তারপরেও পিচি রাস্তাটা অনেক সুন্দর, আমার ভালো লাগছে। একটা দুটো গাছ মাঝে মাঝে আছে, এগুলো হচ্ছে কেওড়া গাছ। দেখুন এগুলো কেওড়া গাছ, কারণ নোনা এলাকায় কেওড়া গাছ হয় খুব। দেখুন কেওড়া গাছ অনেক ভালো একটা জিনিস। কেওড়া আপনারা কে কেমন খান জানি না, তবে কেওড়া হচ্ছে আমার খুব ভালো লাগে কেওড়ার টকগুলো খেতে। বন্ধুরা আজ ভিডিওটা এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে, সাথে থাকবেন। অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। Bye bye.